আজকের কাহিনী এমন একটি মসজিদকে নিয়ে, যে মসজিদটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। কেন পুড়িয়ে দেওয়া হয়েছিল, কোথায় ছিল এই সেই মসজিদটি, তা নিয়েই আজকের এই পরিবেশনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। life of madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হলো মসজিদে জেরার, যে মসজিদকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশে তার নির্দেশে ভেঙে ফেলা হয়। সেই মসজিদে জেরারের যে কাহিনী, সেটা নিয়েই আপনাদের কাছে আসব। সময়টা ছিল তাবুক যুদ্ধের সময়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধে যাওয়ার সময় তিনি আল্লাহর আসার ফেরার পথে তিনি জানতে পারেন যে কিছু মুনাফিক, তার বিরুদ্ধে সবচেয়ে বড় মুনাফিক ছিল আবু আমের আবু আমের উনি একজন খ্রিস্টান ছিলেন এবং ইসলামের শুরু থেকেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সবসময় বিরোধিতা করতে আসতেন। বিভিন্ন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন প্রশ্ন করে তাকে বিভ্রান্ত করতেন এবং প্রত্যেকটা যুদ্ধের সময় তিনি বিরোধিতা করেছেন। বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে এবং খাইবারের প্রত্যেকটা যুদ্ধে তিনি বিরোধিতা করেছেন। পরিশেষে যখন সে ফেল হয়েছে সর্বোপরি, তখন সে রোমে যায়। রোমের বাদশাকে দিয়ে এই মসজিদের কথা, এই মুসলমানদের কথা, এ তার উত্থানের কথা তাকে বোঝানোর চেষ্টা করেন। পরবর্তীতে সেখান থেকে তিনি একটি পত্র লিখেন যে এই এখানেই একটি ঘর করা হোক, যেখানে তাদের মোনাফেকরা এক হতে পারে এবং সেখানে অস্ত্র রাখা যেতে পারে এবং ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করা যায়। কিন্তু তারা নাম দিয়েছে একটা মসজিদ, যে মসজিদে বসে ইসলামের বিরুদ্ধেই ইসলামকে ধ্বংস করার জন্য ব্যবস্থা করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই কাহিনী বলে দেয়। তখন রাসূল সাল্লাম ওহুদ যুদ্ধ থেকে যখন ফিরে আসেন, তখনই তিনি সাহাবীদেরকে বলেন যে সেই মসজিদকে, সেটা মসজিদ নয়, সেটা একটা মোনাফিকের ঘর, সেটা ধ্বংস করা হোক। তখন সাহাবীরা আসেন এবং সেই জায়গাটা সেই জায়গাটাকে ধ্বংস করে ফেলেন। সম্ভবত দুটো জায়গাকে যায় না যায়, সেই জায়গাটা এখন আর নেই, ভেঙে ফেলার পর থেকে কখনোই সেটা মসজিদ হয়নি। কিন্তু দুটো সম্ভাবনা জায়গা আছে, তার মধ্যে প্রথম যে সম্ভাবনা জায়গা সেটা ঠিক মসজিদে quba থেকে ঠিক কাছেই এই জায়গাটায় পসিবল যে জায়গাটা, মসজিদে জেরার যে জায়গাটা, সেটা এই জায়গারই কোনো এক জায়গায় ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমরা এখন ভিডিও করছি। এটা ঠিক এই যে মসজিদে quba, quba থেকে আসার পরে এই জায়গায় আগে গাড়ি ছিল, গাড়ি এসে পার্ক করতো, কিন্তু এখানে এক্সটেনশন প্রজেক্টের জন্য এটা এখন জায়গাটা খালি। আর এই দিকটাই ছিল কুলসুম বিন হিজম রাদিয়াল্লাহু তাআলা তার বাড়ি, আর এইদিকে ছিল মাজরা মুস্তাজিল, সেটা এদিকে। এক এক জায়গা আমরা দুটো জায়গা আমরা উল্লেখ করতে পারি। একটা আমি প্রথমে দেখিয়েছি quba মসজিদের ঠিক পাশে, এবং আর একটা জায়গা এই এরিয়ার যে কোনো এক জায়গা হবে। বেশিরভাগ ইতিহাসবিদ যারা আছে তারাই বলেছে এই এরিয়ার যে কোনো এক জায়গায় এই মসজিদে জেরার। আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে quba মসজিদ আমার পিছনে দেখছি, quba মসজিদ থেকে যে রাস্তা, নতুন রাস্তা, এখান থেকে যাওয়ার পরে আমার পিছনে আমরা জুমা মসজিদ দেখছি।
জুমা মসজিদ। quba মসজিদ থেকে একশো কিলোমিটার একশো মিটারের মতো আসার পরে এই ধরনের একটি খালি জায়গা পাই আমরা। এই খালি জায়গার আশেপাশেই সেই বিখ্যাত মসজিদে জেরার সেটা আছে। আমরা এখন আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে এই মসজিদ জেরার যে ইতিহাসটা সেটা তুলে ধরব।
মসজিদ আদ-দিরার বা মুনাফিকদের মসজিদ। এ মসজিদের কাহিনী সম্পর্কে জানার আগে আবু আমির সম্পর্কে জানা প্রয়োজন। সে ছিল খাজরাজ গোত্রের এক বিশিষ্ট নেতা। জাহালিয়াতের সময় তার নাম ছিল আবু আমির আর রাহিব। রাহিব মানে পাদ্রী। খাজরাজের লোকেরা islam গ্রহণ করলেও সে তার ধর্মে অটল থাকে। শুরু থেকেই তার ছিল প্রবল islam বিদ্বেষ। ওহুদের যুদ্ধে সে ছিল কুরাইশ পক্ষের শক্তি। তার খনন করা গর্ত পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গিয়েছিল এবং শিরস্থান থেকে কিছু লোহার টুকরা গালের ভিতরে ঢুকে গিয়েছিল। কুরাইশরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সুবিধা করতে পারছিল না। এই অবস্থায় সে দীর্ঘ পথ পাড়ি দিয়ে রোমানে হিরোক্লিয়াস নামক যে যে বাদশাহ ছিল তার সাথে দেখা করতে যায় এবং madinah দখল করার জন্য তাকে সেনাবাহিনী পাঠাতে আহ্বান করে। হিরোক্লিয়াস তাকে সাহায্য করার ব্যাপারে কথা দেয়। আবু আমির এরপরে মদিনায় একটি চিঠি পাঠায়। মুনাফিকদের কাছে চিঠিটি আশ্বাস করে যে madinah ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করার জন্য সে সেনাবাহিনী নিয়ে হাজির হবে। সে তাদেরকে অনুরোধ করল তারা যেন নিজস্ব একটি ঘাঁটি তৈরি করে, সেখানে বসে তারা নিজেদের এজেন্ডা ছড়িয়ে দিতে পারবে, ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করবে, নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ এবং যোগাযোগ রক্ষা করবে। তার চিঠির সূত্র ধরে মুনাফিকরা মসজিদে কুবার পাশে নতুন একটি মসজিদ নির্মাণ করে। এই মসজিদে সালাত আদায় করতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমন্ত্রণ জানানো হয়। তাদের যুক্তি ছিল শীতের দিনে দুর্বল ও অসুস্থ লোকেরা যেন ঘরের কাছেই সালাত আদায় করতে পারে এবং quba মসজিদটাও ছোট হয়ে গেছে, এখানে লোকের সমাগম হয় না, তাই এই মসজিদে নামাজ পড়ার অনুমতি দেওয়া হোক। সেজন্য তারা মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি নিয়ে যেন কোনো সন্দেহ সৃষ্টি না হয় এই জন্য তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত আদায় করতে অনুরোধ করে, কারণ আল্লাহ রসুলের সালাত আদায় অর্থ সেই মসজিদকে বৈধতা দেওয়া। নতুন এই মসজিদটি ছিল মুনাফিকদের একটি ঘাঁটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কখনোই সালাত আদায় করেননি। তাবুক যুদ্ধ থেকে মদিনার দিকে ফেরার পথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠান এবং তাদের মুনাফিকদের সব কিছু জানিয়ে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সেই মসজিদে সালাত আদায় করতে নিষেধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর এই মসজিদকে আগুনে পুড়িয়ে মাটির সাথে সম্পূর্ণ মিশিয়ে দেওয়ার আদেশ দেন। সাহাবীরা তাই আদর্শ পালন করেন।
মসজিদে আদ-দিরার প্রতিষ্ঠা করেছিল মুনাফিকরা। তাদের উদ্দেশ্য ছিল এই মসজিদের মাধ্যমে তাদের islam বিদ্বেষী এজেন্ডা বাস্তবায়ন করা। তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে সেখানে সালাত আদায় করিয়ে তাদের এই কার্যক্রমের বৈধতা আদায় করতে চেয়েছিল। আল্লাহ তাআলা এই মসজিদের উদ্দেশ্যে বলেন, দুররান ওয়া আফরান ওয়া তাফরিকান, অর্থাৎ এটা এমন এক মসজিদ যা ক্ষতি সাধন, যা কুফুরি এজেন্ডা বাস্তবায়ন করে এবং মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। এই প্রসঙ্গেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা নাজিল করেন।
যে ব্যক্তি তার ঘরের ভিত্তি স্থাপন করেছে আল্লাহর ভয় ও সন্তুষ্টির উপর, সে ব্যক্তি উত্তম, নাকি সেই ব্যক্তি যে তার ঘরের ভিত্তি দাঁড়া করিয়েছে কোনো গহ্বরের কিনারায়, যা ধ্বংসে পড়ার উপক্রম এবং যা তাকে সহ অচিরেই জাহান্নামের গিয়ে পড়বে। আর আল্লাহ জালিমদের পথ দেখান না। তাদের নির্মিত ঘরটি তাদের অন্তরে সদা সন্দেহের উপদ্রব করে, যে পর্যন্ত না তাদের অন্তরগুলো চৌচির হয়ে যায়। আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তওবা।
আজকের মতো শেষ করছি, ফিরে আসবো আবার নতুন কোনো পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে।